হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা বটতলা ব্লগসে একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ একটি অ্যাডভেঞ্চার ভিডিওর ওপরেই বানানো হয়েছে। বটতলা এলাকার পাশের এই বাগানে পুকুর থেকে আমরা আজকে মাছ ধরব এবং বাজার থেকে কিনে আনা ভেটকি মাছের কাঁটাটাকে ভালো করে কষে রান্না করব। তো বন্ধুরা, সবজি কাটাকাটি সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি ছিল এই রসুনটা থেতো করার। তো রসুনের পেস্টটাকে দিয়েই আমরা মাছ ধরতে বেরিয়ে গেলাম। তো দেখি আমরা আজকে কি কি মাছ ধরতে পারি।
রনি, রনি, সিনটা দেখে যা।
বন্ধুরা, জালে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া গেছে। এই মাছগুলো ছাড়া হয়েছিল কিছুদিন আগেই, তো এতটা বড় হয় আমরা খুবই আনন্দ পেয়েছি। কিন্তু মাছগুলো তো আর খাওয়া যাবে না, এই মাছগুলোকে আমাদের জলে ফেলে দিতে হবে, কারণ এগুলো আরও বড় হবে। মাছ ধরতে ধরতে আমরা এবার একটু রান্নার দিকেও যাব। আমাদের একটা দাদা ভালো করে মশলাটাকে কষছে, অন্যদিকে আরেকটা দাদা এখনো জাল নিয়ে ব্যস্ত। এদিকে কিন্তু আবারও মাছ ধরা চলছে, দেখা যাক এবার কতটা মাছ আসে। বন্ধুরা, এই পুকুরে ছিপ দিয়ে মাছ ধরা অসম্ভব ব্যাপার। ভাই কিন্তু এখানে ছিপ দিয়ে মাছ ধরছে। তোমরা কমেন্ট করে জানাও, ছিপ দিয়ে কি মাছ ধরা সম্ভব হবে? জাল দেখে যা মনে হলো, এবার কিন্তু আর জালে মাছ আসেনি, বরঞ্চ একটা ছোট মাছ এসছে এবং কিছু ছোট ছোট চিংড়ি মাছের বাচ্চা ধরা পড়েছে। তো বন্ধুরা, ভেটকি মাছের কাঁটা কষা কিন্তু প্রায় শেষের পথে, রান্না প্রায় হয়ে এসছে। শুধু একটু গরম মশলা ছড়িয়ে দিলে ব্যাস, তারপর জমে ক্ষীর।
ভেটকির কাঁটা কষা।
ওহ, বিরাট সেন্ট মারছে।
এখনো কালারটা আসবে একটু ভালো করে। ও না, কমপ্লিট। কেমন টেস্ট? মারাত্মক টেস্ট, ঝালও হয়েছে, একটু টেস্ট করে দেখলে হেভি ঝাল আর সুন্দর খেতে। একটু কদবেল মাখা হয়েছে, একটু কদবেল মাখা ওর সাথে খাওয়া হচ্ছে।